জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রাঙামাটি আইডিএফ এর উদ্যোগে তারুণ্যের উৎসবের বর্ণাঢ্য র‍্যালি ও কসবায় যুব দিবস পালিত। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি থেকে staff reporter, K T V news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাঙামাটিতে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে তারুণ্যের উৎসবের বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে নয়টায় বেসরকারি উন্নয়ন সংস্থা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন রাঙামাটি এরিয়ার এর আয়োজনে ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় রাঙামাটি শহরের কাঁঠালতলী আইডিএফ কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভার প্রাঙ্গণে এসে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন আইডিএফ এর রাঙামাটি এরিয়া ম্যানেজার শফিউল বশর, রাঙামাটি শাখা ব্যবস্থাপক মোহাম্মদ সবুজ, বনরূপা শাখা ব্যবস্থাপক মোহাম্মদ নিয়াজুল ইসলাম, সমৃদ্ধি কোঅর্ডিনেটর মোহাম্মদ নুরুল আলম, সহকারী কোঅর্ডিনেটর রমিতা তঞ্চঙ্গা সহ এরিয়া অফিসের অন্যান্য সকল সহকর্মীবৃন্দ। সার্বিক অনুষ্ঠানটি তত্ত্বাবধান করেন রেইজ কর্মকর্তা দেবব্রত ঘোষ। একই দিনে সারা দেশের ন্যায় কসবা উপজেলা প্রশাসন ও উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উদযাপিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সামিউল ইসলাম। পরিশেষে লোনের চেক ও প্রশিক্ষণের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।